আজকে রোজা কয়টা বলেন তো?
দুটো দুটো।
হ্যাঁ, দুইটাই আছেন? হ্যাঁ, আনেন, যান চলে যান। রোজা আছেন? রোজা না থাকলে পাবেন না।
রিক্সা চালায় যে রিক্সা রোজা থাকা যায়, রিক্সা চালায় রোজা থাকা যায় না।
নেন নেন নেন।
হ্যাঁ, কালকেও ছিলাম আজকে।
আলহামদুলিল্লাহ। আপনি রিক্সা চালাইতে আর রোজা থাকতেছেন?
বসে থেকে থাকতে দিচ্ছে না।
হ্যাঁ তাই বলেন। ইফতারি করেন মামা, দোয়া করেন। কি ভাই রোজা আছেন? হ্যাঁ, রোজা আছেন? রমজান মাসে সবাই রোজা থাকতে ভালো ভালো ইফতার খাবে। কি বলিস আপনি রোজা আছেন?
জি ইনশাল্লাহ দেন,
কোন দেশ কি কয়টা রোজা ভাই?
দেবেন তো, যা দেবেন দেবেন তো একটা।
ভাই রোজা
যাক আলহামদুলিল্লাহ, যা দিচ্ছেন আমি না খাবো আরেকজনে দেবেন।
দাও, রোজা থাকতে হবে তো। রোজা আছেন?
রোজা কি মনে আছে তোমার?
হ্যাঁ, আজকে রোজা কয়টা?
আজকে দুটো।
হ্যাঁ, দুইটাই আছেন? যাক আলহামদুলিল্লাহ, যাক যাক আলহামদুলিল্লাহ।
আমরা তিরিশ টাকা থাকি, যদি একত্রিশ টাকায় তাও থাকি, দুইটা খেয়ে দিতে পারবে। একত্রিশ টাকাও থাকি আমরা। আমাদের এই দোকানে।
কি রোজা আছে তোমার?
তা তো রোজা না থাকলে কেউ নেয়, রোজা না থাকলে নিতে আসে।
হ্যাঁ, তুমি রোজা আছো? আপনার কি মনে হয় রোজা আছে? আপনি যে বললেন রোজা না থাকলে কেউ নিতে আসে, আপনার মনে হয় রোজা আছে?
তো মুখ দেখে তো মনে হচ্ছে।
হ্যাঁ, ওটা রোজা বলেন তো। দুইটা দুইটাই আছেন? যাক আলহামদুলিল্লাহ। এগুলো কি?